মাল্টি ব্রাউজার কীভাবে কাজ হয়, জাস্ট আমি এখানে আসলাম, আমার এখানে বাষট্টিটা সিন হয়েছে আর একশো উনত্রিশটা সিন ছিল। সো আমি ওয়াচে ক্লিক করে যেগুলো পেন্ডিং আছে পেন্ডিং ক্লিক করলাম। দেন হচ্ছে এখানে ল্যান্ডস্কেপ পাঁচটা করে আছে, জিরো সেকেন্ড দিলাম, ওয়ান সেকেন্ড দিলাম, মাল্টি ব্রাউজার দিলাম। আমার যেহেতু সাতষট্টিটা সিন আছে, সো আমার চোদ্দোটা ব্রাউজার লাগবে। এট এ টাইম ওপেন হইলে আমার পাঁচ দশ মিনিট শেষ হয়ে যাবে। সো আমি জেনারেট ভিডিওতে ক্লিক করলাম। একটু ওয়েট করেন, চোদ্দোটা ব্রাউজার ওপেন হইতে একটু সময় লাগবে। সো প্রথমটা ওপেন হলো, দ্বিতীয়টা ওপেন হলো। তো এর জন্য আপনার র্যাম লাগবে প্রচুর, চোদ্দোটা ব্রাউজার মানে চোদ্দো জিবি র্যাম হয়তো যাবে, প্লাস হচ্ছে স্পেস লাগবে, কারণ চোদ্দোটা ব্রাউজার একসাথে চালু হবে, চোদ্দোটা আলাদা সেপারেট ব্রাউজার। তো সেই হিসাবে আবার চোদ্দো জিবি স্পেস যাবে আপনার অলমোস্ট। তো সুবিধা হচ্ছে যে এটা যখন একসাথে আপনি দশ বিশটা ব্রাউজার ওপেন করে কাজ করবে, এরপরে যে কাজ শেষ হলে মেইন ব্রাউজারটা রেখে বাকি যে ব্রাউজারগুলো হয়েছিল কপি সেগুলো সবগুলা ডিলিট করে ফেলবে আর কি। এটা এই কারণে আপনার স্পেস ইনস্ট্যান্ট আবার অপটিমাইজ হয়ে যাবে, ইনস্ট্যান্ট আবার স্পেসগুলো ব্রাউজার রিমুভ হয়ে স্পেস আবার খালি হয়ে যাবে। Already one two three four five six seven eight আটটা ওপেন করে ফেলেছে। এই যে একটা, সবগুলোতে লগ ইন করতেছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সরি সরি দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ এগারো বারো, বারোটা ওপেন হয়েছে। তো আমার কিন্তু বাষট্টিটা সিন পেন্ডিং ছিল, তো আমি দেখব বাষট্টিটা সিন কতক্ষণ লাগে। আপনারা ভিডিওর কতক্ষণ লাগে এটা নিজেই বুঝতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন। আরও আছে, ওকে, আরও আছে, সবগুলো কিন্তু পাঁচটা সাবমিট করে দিয়েছে, আপনি একটু খেয়াল করলেই বুঝবেন।
দেখি আমি কতক্ষণ লাগে অ্যাকচুয়ালি। আচ্ছা, সে চোদ্দোটা ব্রাউজার ওপেন করেছে, আমাকে ওয়ার্নিং দিয়েছে, মানে মাত্র শেষ করেছে। দেখেন এখানে সবগুলোতে কাজ হচ্ছে, এই কারণে সে ব্লিঙ্কিং করতেছে। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই তো পাঁচটা করে দিবে, দেন পাঁচটা কাজ শেষ হয়ে যাবে। শেষ হলে ডাউনলোড করবে, ডাউনলোড করে সব ব্রাউজার ক্লোজ হয়ে যাবে। এই যে অলরেডি ডাউনলোড করা শুরু করে দিয়েছে অলরেডি কিছু ব্রাউজার। সো আপনার মানে sixty plus sixty seven sixty seven scene processing হয়ে ডাউনলোড হতে এই তো পাঁচ মিনিট মতো লাগতেছে। আমার ভিডিও কত মিনিট হয়েছে? চার মিনিট একচল্লিশ সেকেন্ড, ওই তো পাঁচ সাত মিনিট লাগবে। কিন্তু আগে যেটা হতো যে আপনার ষাটটা সিন অ্যাট এ টাইম, ষাটটা সিন হয়তো আপনার সবগুলা প্রসেসিং হয়ে ডাউনলোড হয়ে আপনার অলমোস্ট বিশ পঁচিশ বা এক ঘন্টা লাগে যেত। অলরেডি ব্রাউজার ক্লোজ হওয়া শুরু হয়েছে, একটা ব্রাউজার ক্লোজ হয়ে গিয়েছে। এটা সিম্পল একটা ট্রিক্স ব্রাউজার অটোমেশনের। তবে আপনার এভাবে মাল্টিপল জিনিস আমাদের সফটওয়্যারের ভিতরে করতে অনেক চ্যালেঞ্জ ফেস করা লেগেছে, কারণ এখানে মাল্টি থ্রেড, মাল্টি প্রসেস সব কিছু হ্যান্ডেল করা লেগেছে এবং এটা একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। আমাদের প্রায় কয়েকদিন সময় লেগেছে এই সম্পূর্ণ বিষয়টা টেস্ট করে ওয়ার্কিং প্রসেসে নিয়ে না যাওয়ার জন্য। অলরেডি দেখেন আপনার সব ব্রাউজার ক্লোজ হওয়া শুরু হচ্ছে, কারণ হচ্ছে অলরেডি আপনার ভিডিও সবগুলো ডাউনলোড করা শেষ। আমরা লাইভে দেখলাম যে আসলে পাঁচ মিনিটে কীভাবে ষাটটা সিন কমপ্লিট হচ্ছে। যেগুলো লাস্টে হয়েছে সেগুলো একটা মনে হয় ফেল এসেছে, দুই একটা ফেল আসবে, এগুলো তো আসলে গুগল ফ্লোয়ের সমস্যা, আমাদের সমস্যা না।
আমি যদি এখানে একটু দেখি, সেক্ষেত্রে আমার দেখেন একশো বিশটা পাঁচ মিনিটে আপনার ষাট থেকে একশো বিশে চলে এসেছে, আর নয়টা বাকি আছে, না একুশটা হয়ে যাবে আশা করি। তো ফিচারটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দুঃখের বিষয় হচ্ছে এটা সবাই ইউজ করতে পারবেন না, যাদের পিসির র্যাম বেশি তারা ইউজ করতে পারবেন, যাদের স্পেস বেশি। আবার যাদের মনে করেন আপনার ল্যাপটপে যদি ইউজ করতে চান সেক্ষেত্রে ল্যাপটপ হ্যাং হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তবে আপনারা দুইটা তিনটা ব্রাউজার একসাথে ওপেন করতে পারবেন। এটা করলেও আপনাদের কাজের স্পিড দ্বিগুণ বেড়ে যাবে। দেখা যাচ্ছে আপনার আগের যেটা হয়তো একটা ব্রাউজারে আপনি একশোটা সিন ওয়ান বাই ওয়ান করতেন, আর এখন দুইটা বা তিনটা ব্রাউজারে তিন গুণ স্পিড পাবেন। ধন্যবাদ। তো আমি দেখি এটা শেষ করি, এরপরে ভিডিওটা ক্লোজ করব। সেক্ষেত্রে আপনার লাইভ একটা আরও পাঁচ ছটা আছে এখানে, মেবি ওই যে আপনার ফেল হয়েছে, সে ফেলের জন্য একটু ওয়েট করতেছে, আর না হয় আর কিছুই না। এটা একটা বাকি আছে, এটা একটা বাকি আছে, এটা তো একটা মেবি ফেল হয়েছে নাকি? হুম, ফেল একটা মেবি হয়েছে। ও ফেল হলে সে একটু ওয়েট করে যে আসলে এটা শেষ হয় কি না। সমস্যা নেই, ফেল যেগুলো হয়েছে আমরা যদি দেখি যে ফেল হয়েছে এটা ক্লোজ হচ্ছে না, একটু টাইম লাগবে, আমরা ক্লোজ করে দিব। না হ্যাঁ, অটোই ক্লোজ হবে আসলে। হুম, এই এখানে তিনটা একটু টাইম লাগতেছে আমাদের, এখানে দেখলেই কিন্তু হবে। আচ্ছা, এটা কি হয়েছে, এটা এখানে, হ্যাঁ এখানে অনেকগুলো ফেল হয়েছে। সো ফেল হওয়ার অনেকগুলো কারণ আছে, কারণ আমরা তো একটা অ্যাকাউন্টে দিয়েছি, একটা অ্যাকাউন্টে চোদ্দোটা ট্যাবে আমরা একই অ্যাকাউন্টে চোদ্দো বার দিয়েছি। সো এটা দুই চারটা ফেল হবে। চোদ্দোটা দেওয়া আসলে গুড প্র্যাকটিস না, এটা আপনি পাঁচ সাতটা করে দিতে পারেন, সেক্ষেত্রে আরও স্পিড বাড়বে আপনার। চোদ্দোটা দিলে আপনার ফেল হবেই স্বাভাবিক, একই অ্যাকাউন্ট থেকে চোদ্দোটা ট্যাব খুলে চোদ্দোটা প্রজেক্ট খুলে একসাথে দেওয়া আর কি। হুম, এগুলো ফেল হবে আসলে, কারণ লেট হচ্ছে। দেখেন এখানে অলমোস্ট একশো একুশটা হয়ে গিয়েছে, সো বাকিগুলো হবে। এই যে আপনার ফেল হয়েছে এখানে।